হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Better Begining by প্রিয়াঙ্কার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আমাদের মেঘালয় ভ্রমণের আরেকটা পর্ব নিয়ে। আমরা এখন রয়েছি আমাদের হোটেলের, শিলংয়ের হোটেলের সামনে। তো আজকে আমাদের শিলংয়ের থেকে আমরা যাব চেরাপুঞ্জির পথে। শিলংয়ের মোটামুটি সব জায়গায় আমাদের দেখা কমপ্লিট। যেতে সময় লাগবে ওই 2.5 ঘন্টা মতো, 55 কিলোমিটার রাস্তা। তো আমরা সবাই রেডি হয়ে এবার শিলং ছেড়ে বেরিয়ে পড়লাম চেরাপুঞ্জির দিকে। তো চলো যাওয়া যাক। আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল গার্ডেন অফ কেভস। অসাধারণ অসাধারণ সুন্দর একটা জায়গা, মানে অসাধারণ বললেও কম বলা হয়। আমার দেখা আমাদের এই ট্যুরের মধ্যে সবথেকে সুন্দর জায়গাই হচ্ছে এই গার্ডেন অফ কেভস, যেটা চেরাপুঞ্জিতে অবস্থিত। তো চলো আমি এর সম্বন্ধে একটু ডিটেলস তোমাদের বলে দিই। এখানে পার হেড এন্ট্রি ফি লাগে 100 টাকা করে, আর এটা পুরোপুরি ভালোভাবে ঘুরতে সময় লাগবে তোমার 1.5 ঘন্টা মতো। ভেতরে মোট 11খানা স্পট রয়েছে। এই 11খানা স্পট ভালো করে ঘুরে দেখতে ভালোই সময় লাগে। এর ভেতরে রয়েছে পাহাড়, জঙ্গল, খরস্রোতা নদী, ঝর্ণা, সব কিছু। ভীষণ সুন্দর একটা জায়গা। তো চলো আমরা 1 নম্বর স্পটের দিকে এগোচ্ছি। দেখো এইরকম পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে আমাদের এগোতে হচ্ছে। চারিদিকে কিরকম গায়ে জল পড়ছে, চারিদিক দিয়ে ঝর্ণা বয়ে আসছে। আমার জায়গাটা এত সুন্দর লেগেছে যে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। এরকম সুন্দর জায়গা এর আগে আমি কখনো যাইনি। তোমরা কিন্তু চেরাপুঞ্জি এলে এই জায়গাটা অবশ্যই ভিজিট করো। এই দেখো এরকমভাবে তীর চিহ্ন দিয়ে স্পট 2, স্পট 3 এরকম লেখাই রয়েছে। তাই রাস্তা হারাবার বা উল্টোপাল্টা হয়ে যাবার কোনো সম্ভাবনা নেই। এই তীর চিহ্নগুলো দেখে দেখে আমরা এগোতে থাকবো, আবার লাস্টে গেটের সামনে পৌঁছে যাব, মোট 11খানা স্পট ভিজিট করে। তো চলো আস্তে আস্তে আমরা এগোই। দেখো কিরকম, এটা কিন্তু বৃষ্টির জল নয়, চারিদিক দিয়ে যে ঝর্ণা পড়ছে সেই ঝর্ণাগুলোরই জল। কোথাও অন্ধকার, আবার কোথাও গুহার মধ্যে থেকে বেরিয়ে এসে আলো। এই যে দেখো গুহার সামনে দিয়ে কি সুন্দর ঝর্ণা পড়ছে। মানে আমি এই জিনিসগুলো দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর একটা স্পট, আমার ধারণাই ছিল না এই জায়গাটা এতটা সুন্দর হতে পারে। কিন্তু তোমরা এই জায়গায় এলে অবশ্যই হাতে একটু টাইম নিয়ে আসবে, কারণ 1.5 ঘন্টা তোমাদের লাগবেই এই পুরো স্পটটা ভিজিট করতে। এবার চলো আমাদের 2 নম্বর স্পট ছেড়ে এবার 3 নম্বরের দিকে যাচ্ছি। ওয়েদার কিন্তু একদম সানি, কিন্তু ভেতরটা যেহেতু এরকম জঙ্গল পাহাড়ে মোড়া, তাই জন্য এরকম একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর রাস্তাও কিন্তু এটা বৃষ্টির জন্য ভিজে নয়, এই যে চারিদিক থেকে ঝর্ণাগুলো পড়ছে সেই জল পড়ে পড়েই রাস্তা ভিজে। আমরা জানি চেরাপুঞ্জি আমাদের ইন্ডিয়ার সবচেয়ে বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, কিন্তু আমাদের ভাগ্য এতটাই ভালো ছিল, আমরা কিন্তু একটুও বৃষ্টি পাইনি, আমরা একদম সানি ওয়েদারে এই পুরো জায়গাটা ঘুরে দেখতে পেরেছি। এটাও কিন্তু একরকম সত্যি কথা ভাগ্যরই ব্যাপার, কারণ এই জায়গায় যদি বৃষ্টি হয় এই জায়গাগুলো একদমই ভালো করে ঘুরে দেখা যায় না। একেই দেখছো রাস্তা কতটা স্লিপারি, ভীষণভাবে পড়ে যাওয়ার ভয়, তার সাথে আমার মা বাবা বয়স্ক মানুষেরা রয়েছেন। আর এই যে দেখো প্রত্যেকটা স্পটে স্পটে যে তীর চিহ্ন দেওয়া রয়েছে, আর তার সাথেই একজন করে সিস্টার দাঁড়িয়ে রয়েছেন আমাদের গাইড করার জন্য যে এবার কোন দিকে যাব। এই যে এদিকে 3 নম্বর স্পট, উনি আমাদের হাত দিয়ে দেখিয়ে দিলেন এবার তোমরা এই দিকে যাও। এই দেখো এখানেও এসে আবার আরেকটা ভীষণ সুন্দর ঝর্ণা, মানে এক একটা ঝর্ণাই এত সুন্দর যে মনে হয় দাঁড়িয়ে দেখেই যাই, কিন্তু একটা সময়ের তো টাইম লিমিট থাকে। কিন্তু আমরা যেহেতু নিজেরা এই ট্যুরটা করেছি তাই জন্য আমরা মনের মতো টাইম নিয়ে পুরো জায়গাটা ভালোভাবে 1.5-2 ঘন্টা ধরে এক্সপ্লোর করতে পেরেছি। কিন্তু যারা ট্রাভেল এজেন্টের সাথে আসে তাদের কিন্তু নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া থাকে, তাই জন্য খুব বেশি টাইম তারা দিতে পারে না। কিন্তু আমরা প্রত্যেকটা জায়গা খুব ভালো করে একদম দেখে সুন্দর করে ফটো তুলে ভিডিও নিয়ে ভালো করে এক্সপ্লোর করেছি। এই যে দেখো যেখানেই মাথায় জল পড়ছে আমার মেয়ে ছাতাটা খুলে নিচ্ছে, কারণ জামা কাপড় একদম সত্যিই ভিজে যাচ্ছে, আর আবার পায়ের নিচে জলও রয়েছে, তাই জন্য ঠান্ডা লেগে যাওয়ারও ভয় থাকে। এক একটা জায়গায় দেখো রাস্তা এরকম সরু হয়ে গেছে। তো চলো আমরা আবার এগিয়ে যাচ্ছি আর একটা পরের জায়গার দিকে। এই যে দেখো এরকম কোথাও রাস্তা সরু কোথাও চওড়া দিয়ে আমরা এগিয়ে চলেছি। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর একটা জায়গা আমার ধারণাই ছিল না। চলো আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক আমাদের পরবর্তী স্পটের দিকে। এখানে এই স্পটগুলোর প্রত্যেকটাই সুন্দর, এক একটা এক এক রকম ঝর্ণা, কোনোটায় পাহাড়, সব মিলিয়েই আমরা সুন্দরভাবে এগিয়ে চলেছি। এই যে আমাদের দাদা একটু ওর ছোট মেয়ের ফটো তুলছে, ও একটু ফটো তুলবে বলে বায়না করছিল। এইবার একটু অন্ধকার পেরিয়ে আমরা আবার আলোর দিকে বেরোচ্ছি। এই যে দেখো আবার আলোর দিকে বেরালাম। এই সব কটা স্পটে কিন্তু আমার মা বাবা যায়নি, কারণ যেহেতু রাস্তা খুব চড়াই উতরাই উঁচু নিচু রয়েছে, তাই জন্য ওনারা বলছিলেন তোরাই ঘুরে আয়, আমরা সব কটা স্পটে যাব না। এর ভেতরটা যেহেতু খুবই অন্ধকার ছিল ওনারা তাই জন্য এর ভেতরটা ঢোকেননি। তো চলুন আমরা এগিয়ে যাই এবার আমাদের নেক্সট স্পটের দিকে। এই যে দেখুন তীর চিহ্ন দেওয়াই রয়েছে, আমরা এবার এগিয়ে যাব। এই পাশেই একদম গভীর খাত, জঙ্গল, এত সুন্দর একটা জায়গা, মানে আমি একদম মুগ্ধ হয়ে গেছিলাম সত্যি জায়গাটা দেখে। এই জন্যেই আমি বারবার বলতে বাধ্য হচ্ছি। 100 টাকা নিয়েছে এখানের এন্ট্রি ফি, কিন্তু সত্যি এটা একদম কিন্তু মানে ঠিকঠাক, এটা একদমই বেশি নয়। যেখানের প্রত্যেকটা স্পটেই তোমরা এখানে দেখতে পাচ্ছ কোনো জায়গায় 50, 70, 100 এরমভাবেই নিচ্ছে, কিন্তু জায়গাগুলো কিন্তু একদম দেখার মতো। আর হ্যাঁ, গাড়ির পার্কিং চার্জ কিন্তু সব জায়গাতেই আলাদা, এটা তোমাদের আগেই বলে দিচ্ছি। ওই দিক থেকে দেখো আরেকটা খুব সুন্দর ঝর্ণা পড়ছে।
আমার হাজব্যান্ড আর ওর বন্ধু ওরা দুজনে নেমে একটু নিচ থেকে ঝর্ণাটা দেখতে গেছিলো, তাই জন্য আমাদের একদম এই ছোট্ট পুচকি সদস্যটার ভীষণ রাগ হয়ে গেছে যে কেন ওকে নিয়ে যাওয়া হয়নি, তাই জন্য ও রেগে গিয়ে এখানে এসে দাঁড়িয়ে আছে। আমি বললাম চ তোকে আমি নিয়ে যাব, কিন্তু ও যাবে না, ওর এখন খুব রাগ হয়ে গেছে। তো চলো এই যে দেখো ঝর্ণাটা একটু তোমাদের সাথে দেখাই, কি সুন্দর ঝর্ণাটা পড়ছে। চারিদিকেই যেন প্রকৃতি এখানে মোহময়ী রূপে সেজে উঠেছে। কোন দিকটা দেখবো, যে দিকটাই দেখছি সেদিকটাই সুন্দর। এই যে দেখো ঝর্ণাটা আমি আরও ক্লোজলি দেখাচ্ছি। এই ঝর্ণার পাশ দিয়ে এবার আমরা নামবো অনেক ওই নিচ অবধি, নিচ পর্যন্ত নেবে আমরাও একটু ফটো তুলবো, একটু ভিডিও করব। তো চলো তোমাদেরও আমাদের সাথে ওই স্পটে নিয়ে যাই। নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। এই জায়গাটা কিন্তু অত বেশি জনপ্রিয় নয়, তাই জন্য দেখো খুব একটা কিন্তু যে মানুষের ভিড় রয়েছে তা নয়। আমরা একদম ফাঁকায় ফাঁকায় দেখতে পেয়েছি, কিন্তু এত সুন্দর একটা জায়গা যে মানে মানুষ জানে হয়তো একটু কম জানে, কিন্তু তাই জন্য এই যে ফাঁকায় আমরা এত সুন্দর ঘুরতে পেরেছি, এত সুন্দর পরিবেশ পেয়েছি, আমাদের ভীষণই মানে এনজয় হয়েছে এই জায়গাটায় গিয়ে। আর আবার চলে এলাম আমরা আরেকটা স্পটের দিকে। ওই স্পটে আমরা এসে এই যে আরও আমরা একটা ঝর্ণা দেখতে পাবো এখানে, এখান দিয়ে আরও নিচে নামতে হয়। এই যে আমরা এবার সবাই নিচের দিকে নামছি। আমি আর পুরোটা নিচে নামিনি, আমরা একটু এখানটা ওয়েট করছিলাম। আমার বান্ধবীরা ওরা চারজন একদম নিচ অবধি নেমেছিল, কিন্তু আমাদের একটু আর ভালো লাগছিল না নামতে, অনেকক্ষণ হাঁটা হয়ে গেছে, তাই জন্য আমাদের এখানেই আমরা একটু ওয়েট করে গেলাম যে ওরা একটু নিচ থেকে ঘুরে আসুক, আমরা এখানে একটু দাঁড়াই। এখানে দাঁড়িয়ে আমরা এই ঝর্ণার সুন্দর দৃশ্য উপভোগ করছিলাম। আমার মা বাবাও এখানে নামেননি, ওরা আরও ওপরে রয়েছে, কারণ এতবার ওঠানামা করা ওনাদের পক্ষে সত্যি একটু কষ্টকর, হাঁটুতে ব্যথা হবে যেহেতু বয়স হয়েছে। এখান দিয়ে আমি ঝর্ণাটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি অপূর্ব লাগছে দেখতে। কিন্তু আমরা নিচ অব্দি যেতে পারলাম না, আমার মেয়েও এদিকে হাঁপিয়ে গেছে, তাই জন্য ওর বাবা ওকে ধরে ধরে নিয়ে এবার একটু এগোচ্ছে। তো চলো আমরা এগোই নেক্সট স্পটের দিকে। আমরা মোটামুটি এবার সবগুলো স্পট ঘুরে চলে এসেছি লাস্টের দিকে। আমাদের আর বাকি রয়েছে ওই 9, 10, 11 এই তিনটে স্পট। এই 9 নম্বর স্পটটা আবার একটা পুরো বাঁশ দিয়ে তৈরি সেতু, বেশ অনেকটা লম্বা। এখন শুধু একটা সেতুই তৈরি হয়েছে, কিন্তু পাশে দেখলাম আরেকটা সেতু তৈরি হচ্ছে, একটা আপস একটা ডাউনসের জন্য। কিন্তু এখন এই একটা সেতু দিয়েই লোকে যাওয়া আসা দুটোই করছে। কিন্তু পরবর্তীকালে যখন দুটো তৈরি হয়ে যাবে, একটা দিয়ে যাওয়া একটা দিয়ে আসার জন্য আরও সুন্দর ব্যবস্থা থাকবে। আমরা এই বাঁশের সেতু দিয়ে এগিয়ে চলেছি। একটা জায়গা রয়েছে যেটা হচ্ছে এখানকার 10 নম্বর স্পট, সেটাই রয়েছে মেডিসিন ওয়াটার। ওই জলটা নাকি শরীরের জন্য খুব ভালো, খেলে শরীর খুব ভালো থাকে। এই যে দেখো এখান দিয়ে এরকম 24 ঘন্টা মেডিসিন ওয়াটার পড়ে। তো আমরা সবাই মিলেই সেই জলটা একটু খেলাম, একটু নিয়েও নিয়েছি ক্যারি করে সবাই খাবার বলে। তো এই স্পটটা দেখা হওয়ার পরে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে একটা ফলস, নয়কালিকায় ফলস। এই যে দেখো, তোমরা হয়তো নাম শুনেছো নয়কালিকাল ফলসের। এখানের এন্ট্রি ফি নিয়েছে পার হেড 30 টাকা করে। আর এখানেরও পার্কিং চার্জ আলাদা, 300 টাকা গাড়ির জন্য আলাদা পার্কিং দিতে হয়েছে। কিন্তু আমরা আসার সঙ্গে সঙ্গেই দেখলাম জায়গাটা পুরো ফগে ভর্তি, আমরা এই ফলসটা একটুও দেখতে পাইনি। এই যে দেখো পুরো অন্ধকার জায়গাটা। তো যাই হোক, কি করা যাবে, এখানে দাঁড়িয়ে আমরা একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া করলাম। এখনও আমাদের লাঞ্চ হয়নি, অন্য এক জায়গায় গিয়ে লাঞ্চ করব। তো ঘোরাঘুরি করছি, একটু দোকানপাটগুলোই ঘোরাঘুরি করলাম। তো এই চেরাপুঞ্জির সিরিজটা যেহেতু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এর পরবর্তী ভাগে আমরা আরও কোথায় গেলাম, কি কি দেখলাম, সেইগুলো আমি আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, আমি এখানে ফলসের সামনে দাঁড়িয়ে ছবিও তুলেছি, কিছুই দেখা যাচ্ছে না, পুরো ফগে ভর্তি। তো আমি এর পরবর্তী সিরিজে চেরাপুঞ্জির যে জায়গাগুলো আমরা এক্সপ্লোর করেছি সেইগুলো আবার তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।